অবশ্যই পরিশ্রম করেছি, কাজ করেছি, তো ভালো লেগেছে।
কেমন সময়টা কেমন কাটলো কক্সবাজারে?
জি ভালো।
ম্যাক্স অভি মানে বন্ধু হিসেবে কেমন আপনার কাছে, যেহেতু একসাথে কাজ করছেন অনেকদিন?
কোয়ার্টিস্ট হিসেবে সে যথেষ্ট ভালো লোক, কারণ সে আমার অনেক সিনিয়র। সে কিন্তু অনেক আগে থেকেই হচ্ছে অনলাইন অ্যাক্টিভ, সে দুই হাজার তেরো সাল থেকে। আমি কিন্তু অনেক জুনিয়র তার। সো সিনিয়র সিনিয়রের ক্ষেত্রে ভালো সে।
আপু, আহ, হিরো আলমকে আহ, নির্বাচনে আটকানোর জন্য আপনার এই ব্যবস্থা কিনা আজকে?
এটা তো আসলে হাস্যকর বিষয়। সে নির্বাচন করবে, এটা তার তার বিষয়। তার নির্বাচন ঠেকাতে আমার এটা এটার কি উত্তর দিব বলেন? নির্বাচন ঠেকাতে কেন আমি আমার আমার থানায় আসতে হবে? আমি তো থানায় আসবো না। আমার সাথে সে অন্যায় করেছে, যার বিধায় আমি থানায় এসেছি।
আচ্ছা, আপনি কি ভোট দেবেন হিরো আলমকে?
প্রশ্নই আসে না। যার ঘর ঠিক নাই তাকে কেন ভোট?